আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। কি আজব তাই না? মানুষের মন কোনো কাচের জিনিস নয়, তবুও ভেঙে যায়। দুটি চোখে মেঘ থাকে না, তবুও পানি দিয়ে ভরে যায়। মানুষ কোনো আবহাওয়া না, তবুও সে পাল্টে যায়। খারাপ সময় পার করছি, জীবনে অনেক খারাপ সময়, আর এই খারাপ সময় দেখেছি কাছের মানুষের বিদঘুটে রূপ। স্বার্থে আঘাত লাগলেই কাছের মানুষগুলো কিভাবে পাল্টে যায়। প্রত্যেকটা মানুষই কিন্তু বদলায় কারণে অকারণে। মাঝে মাঝে নীরবতা কিন্তু আমাদের জীবনটাকে পাল্টে দেয়। সিংহ কিন্তু মাঝে মাঝে নীরব হয়ে থাকে শুধুমাত্র শিকারের জন্য। গর্জন করে যদি দুনিয়াতে সব কিছু হাসিল করা যেত, তাহলে সর্বপ্রথম সিংহই গর্জনের মাধ্যমে শিকার করত। একটা মানুষ কখনোই তার প্রিয়জনের উপর রাগ করে না, যেটা করে সেটা অভিমান। আর অভিমান কিন্তু রাগ থেকে আসে না, অভিমান আসে কষ্ট থেকে। একটা মোমবাতিকে খেয়াল করলে দেখবেন নিজে পুড়ে পুড়ে সে অন্যদের মাঝে আলো ছড়ায়, ঠিক তেমনি একটা মেয়েও নিজে পুড়ে পুড়ে সবাইকে আলোকিত করে রাখে। এখন কেন জানি মানুষ পজিটিভ দিক দেখার চেয়ে নেগেটিভ দিক দেখতে বেশি আগ্রহ বোধ করে। ভালো জিনিস দেখাচ্ছে, তাদের খারাপ জিনিস দেখার আগ্রহটা অনেক বেশি। এই ধরেন হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা দেখাচ্ছে, তাদের মাঝে যদি ঝগড়া লাগে তাহলে এগুলো মানুষ বেশি আগ্রহ করে দেখে, শুনতে চায় যে তাদের মধ্যে কি হয়েছে। কিছু কিছু মানুষের কাছে যদি বলি মিল মহব্বত, ভালো লাগার ভালোবাসার কথা বা সংসারের ভালো দিকটা যদি বলি, তাহলে দেখবেন তারা উপরে উপরে অনেক ভালো দেখাচ্ছে, কিন্তু ভিতরে তাদের কলিজাটা পুড়ে যাচ্ছে। এইসব লোক চেনা জীবনে অনেক বড় দায়। এরা হচ্ছে দুই মুখা সাপ, উপরে এক কথা বলবে আর ভিতরে অন্য কথা। যাই হোক, আল্লাহ এইসব লোকদের থেকে সবাইকে হেফাজত করুক। এই কথাগুলো দেখবেন আমাদের মেয়েদের জীবনে অনেকটাই মিলে যায়, বিশেষ করে সংসার জীবনে। সংসার জীবন করতে গেলে কিন্তু ভালো খারাপ দুই দিকটাই থাকে, কিন্তু সেই দিকগুলো যদি স্বামী স্ত্রী বা পরিবারের লোকদের মধ্যে আবদ্ধ থাকে সেটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয় না। সেখানে যদি তৃতীয় পক্ষ এসে নাক গলায় তাহলে দেখবেন সম্পর্কটা পুরাই নষ্ট হয়ে যায়। যাই হোক, জীবনে জোয়ার ভাটা আসবেই, তো কখনো কিন্তু জীবনকে থামিয়ে রাখতে হয় না। জীবন কিন্তু জীবনের গতিতেই চলে। যতই আমরা মন খারাপ করি না কেন, অভিমান করি না কেন, কিংবা কারোর সাথে রাগ গোসা করে থাকি না কেন, জীবন কিন্তু থেমে থাকে না। কারোর জন্যই কিন্তু দিন আটকায় থাকে না, দিন কিন্তু আল্লাহ পার করেনি। আপনার জীবন থেকে কেউ যখন চলে যায় তখন আল্লাহ কি বলে জানেন? তারা তোমার জীবন থেকে চলে যায়নি, আমি তাদেরকে বিদায় করে দিছি। আমি এমন কিছু কথা শুনেছি যেটা তারা বলছে তুমি শোনোনি, আমি তোমাকে শোনাইনি, কারণ তুমি সেটা সহ্য করতে পারবে না। তাই জীবন থেকে যদি কোনো কিছু চলে যায় তাও আমরা যেন আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।
একমাত্র আল্লাহ ছাড়া তার বান্দাকে কেউ বেশি ভালোবাসতে পারবে না, আর পারেও নি। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, আর কিছু কিছু ভুল থাকে যেগুলো শুধরানো যায় না। জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো কাউকে বলাও যায় না। জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি কি জানেন? যত কষ্টেই থাকি না কেন কাউকে সে কষ্টের কথা বলা যাবে না। শুধু আল্লাহ ছাড়া কাউকে কোনো কষ্টের কথা বলাও ঠিক না। মানুষ সেই কষ্টের কথা আপনার কাছে মনোযোগ দিয়ে শুনবে, আর দুঃসময় সে কষ্টের কথা নিয়েই আপনাকে খোঁটা দেবে। একটা মেয়ের বিয়ের পর তার স্বামী সন্তান ছাড়া তার জীবনে আপন বলতে কেউ থাকে না, আপন বাবা মাও না। কারণ আপন বাবা মা তো পর করেই দেয়, পরের মতনই আচরণ করে। রইল বাকি শ্বশুর বাড়ির লোক। আজকে আপনি ভালোভাবে কাজকর্ম করেন, ভালো মতন চলেন, তাদের কথা মতন উঠেন বসেন, ততক্ষণ ভালো। যখনই তাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন কিংবা তাদের কথার আপনি প্রত্যুত্তর করবেন, তখনই খারাপ। তাই আমার মনে হয় স্বামী সন্তান ছাড়া মেয়েদের আপন বলতে কেউ নেই। মানুষ দুইটা সময় সত্যি কথা বলে, এক রাগের সময়, দ্বিতীয়ত সে যখন কষ্টে থাকে সেই সময়। এই দুইটা সময় যখন মানুষ কথা বলা শুরু করে তখন কিন্তু তার আবেগ অনেক বেশি কাজ করে, বিবেক কাজ করে না। তার মনের মধ্যে যত লুকায়িত কথা থাকে তখন সে সেটাকে বলে দেয়। সুখে দুঃখে সব সময় আল্লাহর ওপর ভরসা করুন। জীবনে যতই অন্ধকার নেমে আসুক না কেন, একটা কথা মনে রাখবেন যে সূর্যের দেখা মিলবেই, ভোর হবেই। তাই যতই খারাপ সময় কাটাই না কেন, আল্লাহ কিন্তু ভালো সময় আমাদেরকে দেখাবেই। সে অপেক্ষাতেই ধৈর্য নিয়ে বসে থাকা উচিত। জীবন মানেই যন্ত্রণা, আর এই যন্ত্রণা যতদিন বেঁচে আছি ততদিন ভোগ করতে হবে, এই যন্ত্রণা শেষ হবে না। জীবনে সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবার নেক আশা পূর্ণ হোক, এই দোয়াই আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।